আজ আমরা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব চাপড় ঘন্ট। তার জন্য লাগছে উচ্ছে আর মটর ডাল। মটর ডালটা আমরা ভিজিয়ে রেখেছি, এটাকে বাটা হবে। কিভাবে হয় রেসিপিটা আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে দেখুন। করলাগুলো কেটে নিতে হবে এইভাবে গোল গোল করে, চাকা চাকা মোটা মোটা করে কেটে নিতে হবে। করলাগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এবার আমি প্রথমে এতে হলুদ আর নুন এটা ভালো করে একটু মাখিয়ে রাখবো। মটর ডালটা আমরা যে ভিজিয়ে রেখেছি সেটা এবার আমরা বেটে নেব, একটু আধ কাঁচা করে বেটে নেব। ডালটা আমাদের বাটা হয়ে গেছে, খুব মিহি করে বাটা হয়নি, আধ কাঁচা করে বেটেছি। বাটা ডালের মধ্যে আমরা কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দেব, একটু লবণ দেব আর একটুখানি হলুদ। ডাল বাটার মিশ্রণটার মধ্যে অল্প একটু আদা বাটা দেব। এটাকে আমরা ভালো করে মেখে নেব। আমরা প্রথমে কড়াই সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমরা একটু বড় আকারের বড়া তৈরি করব। এবার খুব সাবধানে এটা আমি আর এক পিঠটা হওয়ার জন্য উল্টে দিচ্ছি। একটু কড়া করে ভাজবেন যাতে একটু মুচমুচে হয়। বড়াটা ভাজা হয়ে গেছে, এটা এবার আমরা তুলে নেব। এই তেলের মধ্যে এবার করলাগুলো দিয়ে দেব। করলাগুলো সেদ্ধ হওয়ার জন্য একটুখানি ঢাকা দেবো। এই চাপড় ঘন্ট তৈরি করার জন্য মশলা লাগছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে।
এটা আমরা ভালো করে বেটে নেব। আমরা যে বড়াটা তৈরি করে রেখেছিলাম এটা আমরা খুন্তির সাহায্যে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি একটু। এটা খুলে দেখবো, এটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। সামান্য একটু তেল দেবো কড়াই, সর্ষের তেল, গোটা শুকনো লঙ্কা দিলাম আর সর্ষে, আর অল্প একটু তেজপাতা। এর মধ্যে বেটে রাখা আমরা মশলাটা দিয়ে দিচ্ছি। হলুদ, সামান্য অল্প একটু জল দিচ্ছি, অল্প সামান্য নুন। এবার ভেজে রাখা এগুলো আমরা দিয়ে দিলাম। আমি এখানে সামান্য একটু জল দিয়েছি, আপনারা চাইলে নাও জল দিতে পারেন। এটা ভাজা শুকনোও হতে পারে। আমাদের হয়ে এসছে। এবার এটা আমরা নামিয়ে নিচ্ছি। আমাদের চাপড় ঘন্ট যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য নতুন রেসিপি নিয়ে আবার আমরা ফিরে আসব।